বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা 1075 এ ব্রুকলিন লিবার্টি অ্যাভিনিউতে আমার বাড়ি রেস্টুরেন্ট আজকে শুক্রবার ওপেন করছি। আজকে আমরা এই যারা আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখতেছেন এবং যারা সামনে দেখবেন, আমি সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাইতেছি। এই রেস্টুরেন্ট আমরা আশা করতেছি আমাদের কমিউনিটির মানুষের জন্য উপকৃত হবে। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মতো খাবার ভালো এবং স্বল্প মূল্যে সরবরাহ করার জন্য। আমাদের একটা নিজস্ব টার্গেট আছে, আমরা এর নাম দিয়েছি আমার বাড়ি, যাতে করে প্রত্যেকে তার নিজেদের পরিবারে যেভাবে খাওয়া খায় ঠিক সেইভাবে এখানে খাওয়া খাইতে পারে। আমরা ইনশাল্লাহ পারিবারিকভাবে ভর্তা, ভাজি এইগুলার একটা প্যাকেজ রাখবো, যাতে করে একজন লোক একসাথে মাছ মাংসের সাথে ভর্তা, ভাজি এবং ডাল এগুলো নিয়ে পারিবারিক যেভাবে মানুষ খেতে পারে ওইরকম যাতে করে এখানে খাওয়া খেতে পারে এবং তারা যেন উপভোগ করে তাদের খাওয়াটা। এই জন্য আমরা এই রেস্টুরেন্ট নামও দিয়েছি আমার বাড়ি, যাতে করে প্রত্যেকে নিজের ঘরের খাবারের মতো একটা উপভোগ করে এবং খাবারটা খেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রাইজের দিক দিয়ে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো অন্যদের তুলনামূলক যাতে করে কম প্রাইজে আপনারা ভালো খেতে পারেন, এই চেষ্টা থাকবে। আপনাদের যে কোনো পরামর্শ আমরা গ্রহণ করবো, খাওয়ার পরে আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা উত্তর উত্তর আজকে প্রথম দিন, ইনশাল্লাহ আমরা প্রতিদিনই আপনাদের কাছ থেকে আমরা পরামর্শ নিব এবং পরামর্শ মোতাবেক ভালো খাবার এবং আরও ভালোভাবে পরিবেশন করার চেষ্টা করব। যারা আজকে লাইভ অনুষ্ঠানটা দেখতেছেন এবং ভবিষ্যতে যারা দেখবেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং সবাইকে অন্তত একবার করে এখানে এসে আমাদের আতিথ্যতা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, কামরুল ভাই, আরেকটু যদি বলেন যে আপনাদের সময় সময় ইয়েটা কয়টা থেকে কয়টার মধ্যে খোলা থাকবে সপ্তাহে,
না, এটা 24 আওয়ার্স খোলা থাকবে, এই 7 ডে 24 আওয়ার্স খোলা থাকবে।
এবং খাবার স্পেশালি কি কি খাবার থাকবে, যে খাবারগুলো বেশি প্রাধান্য দিবেন?
আমরা মূলত আসলে একেবারে পারিবারিকভাবে যেমন একটা লোক আমি চাইতেছি $10-এর ভিতরে যাতে করে একটা মাংস, দুইটা আইটেম ভর্তা, একটা ভাজি, একটা ডাল এরকম খাইতে পারে। মানে নিজের ঘরে বসলে মানুষ এরকম 2-3 তরকারি একসাথে খায়, আলাদাভাবে প্রাইস না করে। আমি চাইতেছি আমি আলাদাভাবে প্রাইস করবো না, যে একটা লোক একটা মাছ খেলো, সাথে আমরা তাকে দুইটা ভর্তা এবং ডাল, একটা ভাজি, একটা করলা ভাজি, একটা ভেন্ডি ভাজি, এরকম মানে একটা প্যাকেজ থাকবে সব। আমি অলরেডি আমরা একটা মেনু করছি, ওখানে এটা আসতেছে। আমরা $10-এর ভিতরে একটা লোক যাতে করে মানে স্বাচ্ছন্দ্যভাবে কয়েকটা আইটেম দিয়ে খেতে পারে, একটা আইটেমের মধ্যে যদি সীমাবদ্ধ না থাকে, এরকম একটা
খাবার ছাড়া আর কি কি থাকবে আপনার সাধারণত যারা মিষ্টি জাতীয় বা
মিষ্টি জাতীয় থাকবে, দই থাকবে, আপনার এই যে অ্যাপাটাইজারের ভিতরে আপনার সেমাই থাকবে, পায়েস থাকবে, আবার সাথে আমরা এগুলো ইনশাল্লাহ দিব। একটা লোক যাতে করে দাওয়াতে গেলে যেরকম খাওয়ার পর একটা মিষ্টি থাকে, আমরা একটা মিষ্টিও দিব আশা করি। হ্যাঁ, একটু সময় দিতে হবে আসলে, যেহেতু প্রথম দিন, এবং আস্তে আস্তে আমরা এগুলো আমাদের পরিকল্পনা আছে। আমরা ইনশাল্লাহ একটা প্যাকেজের ভিতরে যাতে করে একটা লোক মোটামুটি স্বাচ্ছন্দ্যভাবে খেতে পারে অল্প দামের ভিতরে, এটা আমরা করবো।
অনেক ধন্যবাদ।
আমার বাড়ি রেস্টুরেন্ট ওজন পার্কে আজকে ছিল উদ্বোধনী অনুষ্ঠান।